আসসালামু আলাইকুম। আজকে এসে বললাম আমাদের ঈদগাহ ময়দানে একটু হাঁটাহাঁটি আর আপনাদের সাথে একটু আড্ডা দেওয়ার জন্য। তো কিছু কথা ছিল আমাদের যে এই গণঅভ্যুত্থান হলো প্রায় 10 মাস, 10 মাসের মধ্যে আমরা কি কি পরিবর্তন পেয়েছি? তো বলাই যায় অনেক জায়গায় অনেক পরিবর্তন হয়েছে, বিশেষ করে এই দুর্নীতির একটু কমেছে, তারপর আছে, মানে সরকারি সাইডে দুর্নীতির একটু কমেছে। তো আজকে পরশু দিনের একটা ভিডিও দেখলাম, ভিডিওর মধ্যে আগে তো মনে করেন যে আওয়ামী লীগ কত অত্যাচার করছে সেগুলো আপনারা দেখছেনই। তো এবার আরেকটা জিনিস হইল গিয়ে যে পরশু বা কাল একটা ভিডিও দেখছিলাম, ওটার মধ্যে দেখলাম চাঁদা না দেওয়ায় একটা লোকের দাড়ি ধরে টানাটানি করতেছে। জিনিসটা কতটা খারাপ আপনারা ইতিমধ্যে বুঝে গেছেন যে এটা কোন দলের লোক হইতে পারে। মানে দেখেন, এইগুলো থেকে কবে মুক্তি পাবে বাংলাদেশ? তাদের দুই দল তো একরকমই লাগে, একরকমই তাদের অভ্যাস। তারপরও আগে নিজেদের ঠিক হইতে হইব, তারপর দল এমনি এমনি ঠিক হয়ে যাব। আসলে তাদের দোষ পরেই বলি, আমাদের যে কত সমস্যা জনগণের। আমরা একবার এক ছিলাম, পরে আবার বেমিল হয়ে গেছি। বিশেষ করে কয়েকটা রাজনৈতিক দল তারা আমাদের থেকে চলে গেছে এবং তাদের সেই নিকৃষ্ট কাজ আবার শুরু করে দিছে। তো এই ছিল আজকের কথা, সবাই ভালো থাকবেন।